সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো মুসুর ডাল দিয়ে একটা রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো মুসুর ডালের রেসিপি অনেক খেয়েছেন, এইভাবে একবার রান্না করে বাড়িতে দেখবেন, খুবই ভালো লাগে। ভাত রুটির সঙ্গে খুবই ভালো লাগে। তো আমি প্রথমেই এবার আমি রান্নাটা করে নেব। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি ডিমের অমলেট বানিয়ে নেব। ডিমটাকে প্রথমে মানে ভুজিয়া বানিয়ে নেব। তো তার জন্যে আমি এখানে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ডিমটা ভেজে নেব। আর আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে এবার আমি ডিমটা একটু ফাটিয়ে নেব। ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব। ডিমটা এবার আমি নাড়াচাড়া করে ভুজিয়াটা তৈরি করে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা আমি তুলে নিয়েছি। এবার আমি ডালটা রান্না করে নেব। তার জন্য এখানে সরষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব টমেটো কুচোনো, দুটো চেরা কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ। একটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দেব আলু, একটা ছোট আলু নিয়ে নিয়েছি আমি। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে ডাল রান্না করলে ডালের স্বাদটা বাড়ে। ডালটা আমি একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব জল। জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম। এবার ডালটা সিদ্ধ হতে দিলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন, ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো ডালটা সিদ্ধ হয়েছে। আরও কিছুটা সময় নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। তো দিলেই ডালটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। দিলে পুরোপুরি ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ডালটা পুরোপুরি সিদ্ধ হয়েছে নাকি। দেখুন ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে আন্দাজ মতো জল দিয়ে দেব। দেখুন ডালটা, ডালের কালারও কত সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। জলটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন। জল দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে ফুটিয়ে নেব, তারপরে আমি বাগার করে নেব ডালটাকে। ডালটা দেখুন ভালো করে ফুটে গেছে। এবার আমি ডালটা বাগার করে নেব। ডালটা বাগার করে নেব, তো তার জন্য আমি এখানে সরষের তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেব রসুন। এখানে আপনারা চাইলে পেঁয়াজ কুচোনোও দিতে পারেন। রসুনটাকে এবার আমি ভেজে নেব। রসুন পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা লাল হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব। ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি নামানোর আগে দিয়ে দেব ডিমের যে আগে থেকে ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিলেই একদম রেডি হয়ে গেল ডালের রেসিপি। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।